মুসা আশারি রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল বলেছেন, মান সাল্লাল বারদাইন দাখালাল জান্নাহ, যে ব্যক্তি আসরের নামাজ ঠিক টাইম মতো আদায় করবে, তার সাথে সাথে মাগরিবের সলাৎ ঠিক টাইম মতো আদায় করবে, আমার নবীজি বলছেন সে ব্যক্তি জান্নাতে চলে গেছে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই এক নয়, দুই নয়, লাখ লাখ কোটি কোটি মানুষকে দেখার আপনারা সুযোগ করে দেবেন। এবং সকলকে দ্বীনি শিক্ষা লাভ করা একান্তভাবে জরুরি। যদি আপনি মুসলিম হন, যদি আপনি মুসলমান হন, তাহলে আপনাকে দ্বীনি শিক্ষা লাভ করতেই হবে। এই কথাই চূড়ান্ত। আমার নবীজি বলছেন, খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহ, যে ব্যক্তি কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়, সেই ব্যক্তি হচ্ছে আল্লাহর নিকটে সব চাইতে অতি।